আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে পালংশাক রান্না করব রুই মাছের মাথা দিয়ে, সাথে অল্প কিছু চিংড়ি মাছও দিব। তো এখানে একটা পাতিল বসিয়ে দিলাম, পাতিলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখন পাতিলটাতে তেলটা ছড়িয়ে পাতিলটা গরম করে নিব। গরম হলে হচ্ছে এখানে আগে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পাতিলটাকে হচ্ছে ভালোভাবে গরম করে নিচ্ছে যাতে করে পাতিলের মধ্যে তরকারির মানে মশলা কষালে লেগে না যায়, তো এই জন্য একটু তেল তেলে করে নিচ্ছিলাম আর কি। এভাবে তেল তেলে করে নিলে পাতিলটা পিচ্ছিল হয়ে যায় এবং মাছ ভাজি করলেও দেখা যায় মাছগুলো লেগে যায় না। তো আমার মাছের মাথাগুলো আগে থেকে ভাজি করা ছিল। তো এখানে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে একটু ভেজে নিব। পেঁয়াজ হালকা ভাজা হলে এখানে রসুন বাটা দিয়ে দিলাম। তো শীতের কারণে হচ্ছে রসুন বাটাগুলো সবুজ হয়ে গিয়েছে। শীতের সময় রসুন ব্লেন্ড করলে সবুজ হয়ে যায়। তো এখানে আমি শুধু রসুন বাটা ব্যবহার করেছি, আর আদা বাটা দিব না। শাকের মধ্যে রসুন বাটা দিলে বেশি খেতে মজা লাগে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো দিয়ে এখন সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা প্রথমে নামিয়ে নিতে মনে নেই ফ্রিজ থেকে, তো আমি এখন এখানে ফ্রোজেন চিংড়ি মাছ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দিয়ে দিব মাছের মাথাগুলো। সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায় এবং চিংড়ি মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়, কষানো হয় আর কি। তো এদিকে মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলোকে ভালো করে একটু রান্না করে নিব যাতে করে মাছের মাথাগুলো যেহেতু আগে থেকে ভেজে নেওয়া, তো সেই জন্য যাতে করে একটু নরম হয়ে যায়। তো একটু ঢেকে দিব এখন। তো ঢেকে দিয়েছিলাম, এই যে মাছের মাথাগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে আর চিংড়ি মাছগুলো বরফ ছাড়িয়ে একদম রান্না হয়ে গিয়েছে। এই তো এরকম অবস্থা। এখন আমি হচ্ছে পালং শাকগুলো দিয়ে দিব। আর এই শীতের সময় পালং শাক খেতে অনেক মজা হয়। তো আমার পালং শাকটা কিন্তু আমার অনেক পছন্দ। এই শাকের মধ্যে শীতের সময় পালং শাক আমি অনেক খাই, পালং শাক অনেক পছন্দ। আর পালং শাকে ভিটামিন সি আছে, এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সব শাকই স্বাস্থ্যের জন্য ভালো, তবে পালং শাকটা আমার অনেক পছন্দ। এটার ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে। ভাত খাওয়ার সময় একটা ফ্লেভার পাওয়া যায়, ফ্লেভারটাই আমার অনেক ভালো লাগে। এই তো এখন সবগুলো শাক দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ঢেকে দিলাম যাতে শাকগুলো কমে যায়। তো কমে আসছে। এখানে কিন্তু 3 আটি শাক, তারপরে রান্না করার পর দেখবেন কতটুকু হয়ে যায়, একদম কমে অল্প হয়ে গিয়েছিল।
এই তো এখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। আর শাকগুলো থেকে এত পরিমাণে পানি উঠেছিল, মানে একদম পানি, শাক তো বেশিক্ষণ সেদ্ধ করা যায় না। তো দেখা গেল যে রান্না করতে করতে মানে যখন পানি কমাতে যায় তখন শাক বেশি সিদ্ধ হয়ে যায়, আবার পানি না কমালে খেতেও ভালো লাগে না। তো এক পর্যায়ে এসে দেখলাম যে না, শাকগুলো একদম কচি, তো একদম নরম হয়ে যাচ্ছে, তো সেজন্য আর ঝোলটা কমাইনি, এভাবে রেখে দিয়েছি। তো এই তো আমার রান্নাবান্না শেষ। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।